নমস্কার, শুভ সন্ধ্যা। নাটকওয়ালার তরফে আপনাদের সবাইকে আমাদের সাদর অভিনন্দন। আমরা শুরু করছি আমাদের নাটক। অনেক রাত হয়ে গেল, খুব টায়ার্ড লাগছে তো? লাগবেই। এই তুমি তুমি একটু রিল্যাক্স হয়ে বসো না।
হুম, বসছি। আপনিও বসুন।
আবার আপনি কেন, তুমি বলো।
তুমি।
গুড। আচ্ছা এবার বলো।
এই গরমে কি আবার বলবো বলুন তো, কথাটা তো একদম ভালো লাগছে না। উফ, বাবার যেন আর তর সইল না। কেন ফাগুন মাসে বিয়ে দেওয়া যেত না, তারা জ্যৈষ্ঠী মাসে বিয়ে। যা গরম, ভালো করে কাঁদতেও পারলাম না। এই কি আপনি দাঁড়িয়ে আছেন কেন, বসুন।
আবার আপনি? হ্যাঁ তুমি বলো।
এত তাড়াতাড়ি কাউকে ফট করে তুমি বলা যায় না, একটু টাইম তো লাগবেই।
এ কি কথা, ফুলশয্যার রাতে স্বামীকে কেউ আবার আপনি বলে ডাকে নাকি? হ্যাঁ
হ্যাঁ, অনেকেই বলে। আমার বৌদি তো দাদাকে আপনি করে বলে। 10 বছর বিয়ে হয়ে গেছে, এখনো তুমি বলতে পারে না, লজ্জা করে।
ফাইন, বড় আনন্দ পেলাম কথাটা শুনে।
আচ্ছা, আপনি বিলেতে থাকেন কেন? কলকাতা আপনার ভালো লাগে না?
হুম, আসলে কলকাতাতে তো আমার ভালো লাগার মতো কেউ নেই, মা নেই, বাবা নেই, ভাই বোন কেউ নেই, তাই কোনো টানও নেই।
এবার থেকে টান হবে বলুন।
কেন কেন হঠাৎ টান হবার কি হলো?
বা, শ্বশুর বাড়ি হলো না কলকাতায়?
ও তা বলছিলাম এবার একটু অন্যরকম কথাবার্তা বললে হতো না? মানে আজ তো আমাদের ফুলশয্যা, তাই।
বাপরে, যা গরম! অন্য কথা কি বলবো বলুন তো, কিন্তু শোয়াও যাচ্ছে না, বসাও যাচ্ছে না।
ঠিক আছে, তার চেয়ে চলো না ওই মাদুরটা নিয়ে ছাদে চলে যাই।
আহা, কি কথা ছিরি, বাবাতে এত বড় খাটটা ফেলে এখন মাকে নিয়ে ছাদে যাবো শুধু পড়ি।
কি হলো? আরে তুমি চুপ করে গেলে কেন? মন খারাপ করছে তো? চোখ দিয়ে জলও পড়ছে দেখছি।
এমা না, এই জল তো সে জল নয়, এ তো ঘাম।
তবে ঘাম?
আচ্ছা, এত গরমে কেন বিয়ে করতে গেলেন বলুন তো? শীতকালে তো করতে পারতেন।
আরে ধুর, শীতকালে আবার কেউ বিয়ে করে নেই। আরে বাবা, বর আসবে জুঁইয়ের গোড়ে গলায় দিয়ে, গরমকালে শীতকালে কি গাঁদা ফুল ঝোলাবে নাকি গলায়?
শখ কত ফুল দিয়ে কি হবে বলুন, গরমে ঠেলায় সাজগোজ সব মাটি।
না না, মাটি কোথায়, এত রাত্রির হয়ে গেল, এখনো তো খুব সুন্দর লাগছে।
সে তো বিউটি পার্লার থেকে সেজে এসছি বলে, তা না হলে কখন গরমে সব গলে যেত। যা ঘামছি বাবা।
এই দেখো, এত রাত্রির আবার কে ফোন করে? হ্যালো, রাত্রি? হ্যাঁ, আরে বমলা, তুই যা যা, কথা কম না তোর লাগে। হ্যাঁ, আইলি না কেন? কত আশা করছিলাম। হ্যাঁ, না না, কথা হয় নাই, খালি কই গরুম গরুম। কালকার কথা মনে আছে তো? হ্যাঁ, কতদিন তোরে দেখি নাই রে বমলা, কাল আসিস হলে। হ্যাঁ, আরে না না, কথা কম কি, হালাই ফুলশয্যার রাতে খালি কয় গরুম গরুম। হ্যাঁ, না, দেখতে ভালোই, বেশ ভালোই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা রাখি। হ্যাঁ রাখি। কি ব্যাপার, তুমি অমন বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আছো কেন? কি হয়েছে?
আপনি বাঙাল?
হ্যাঁ, তাতে হয়েছেটা কি?
তাতে কি হচ্ছে মানে? বাঙালের সাথে আবার বিয়ে হয় নাকি?
মানে?
আমাদের গোষ্ঠীর ধারে কাছে কোনো বাঙাল নেই জানেন? ছি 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 ছি, বাবা এমন বেইমানি করলো। জানেন আপনাদের সঙ্গে আমাদের মোটেই মেলে না।
আরে কে বলেছে তোমাকে মেলে না? মেলালেই মেলে।
আপনি আপনি কি ওরকম করে কথা বলেন মানে সব সময়?
না না না, সব সময় বলি না, মানে খুব আনন্দ হলেও বলি, আবার খুব রাগ হলেও বলি।
থাক, তাহলে আনন্দ করবেন না।
মানে আমি কি সবসময় রেগে থাকবো নাকি? এই তোমার ব্যাপারটা কি বলো তো? হ্যাঁ, আজ ফুলশয্যা, কোথায় মিষ্টি মিষ্টি কথা বলবে তা না, শুধু তখন থেকে।
দাঁড়ান মশাই, একে গরম তাই বাঙাল, একেবারে শাঁখের কড়া, এপাশে এপাশে দুপাশে কাটছে।
এটা কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, আমার কিন্তু রাগ বাড়তে আসে। তুমি এরপর থামাইতে পারবা না, কইয়ে দিলাম।
কি সর্বনাশ, আবার শুরু করলেন যে। হে ভগবান, তোমার মনে ছিল, শেষকালে আমার বাঙাল বর হলো।
এই কি হলোটা কি? হ্যাঁ, বিড়বিড় করছো কেন বলো তো? তুমি কি শোবার সময় মন্তর টন্তর পড়ো নাকি?
শোয়া ওসব ভুলে যান ভাই, এত গরমে কোনোদিন আমি ঘুমোতেই পারি না।
ভাই, তুমি আমারে ভাই কইলা নাকি?
ও বাবা, বলেছি বুঝি তা হবে। যা গরম তাতে বাবাকেও কতবার ভাই বলে ফেলেছি, আপনাকে বলবো তাতে আশ্চর্যটা কি?
তোমার কিসের এত গরম হে? ফুলশয্যার দিনে তুমি স্বামীকে ভাই বলছো? আমি ইংল্যান্ডে থাকি, আমার এত গরম লাগছে না, আর জন্মভর কলকাতায় থেকে তোমার এত গরম লাগছে যে তুমি স্বামীকে ভাই বলে ডাকছো।
গরমকে আমায় ঠান্ডা করতে হবে। ও না, মানে আপনি আপনি আবার রেগে যাচ্ছেন তো না? তাহলে তো আবার সেই।
সেই সেই মানে কি? হ্যাঁ, সেই আবার কি? এই জানো, সমস্ত বড় বড় লোকেরা মানেই হচ্ছে সেই, মানে বাঙাল।
কখনো না। বাঙাল। উত্তম কুমার কি ঘটি ঘটি, সৌমিত্র চ্যাটার্জি, হেমন্ত মুখার্জি, সব সব ঘটি আমাদের মতো।
ও, আর সুচিত্রা সেন, সাবিত্রী চ্যাটার্জি, অপর্ণা সেন কি সব সব সেই বাঙাল আমাদের মতো।
ও মা, তাই? অপর্ণা সেনও?
কি হলো, মুখটা চুপসে গেল যে? হ্যাঁ, হাইরা গেল তো। ও তুমি যতই বাও না কেন তুমি জিতবা না, তোমার হারতেই হইব, আমি কইয়া দিলাম। মানে
এই খেয়েছে, আপনার আবার আনন্দ হচ্ছে নাকি? তাহলে তো মুশকিল।
তোমায় নিয়ে তো মহা মুশকিল হলো, সেই থেকে কেবল বাঙাল বাঙাল গরম গরম করে চলেছে। খুব ফুলশয্যা হয়েছে আমার।
আসলে কি জানেন তো, গরমে তো আমি আবার অজ্ঞান হয়ে যাই। হ্যাঁ মানে সেই জন্যই তো আমার দুর্গাপুরে যে সম্বন্ধটা হয়েছিল না, ভদ্রলোককে কি সুন্দর দেখতে জানেন তো, একেবারে বসানো আমির খান। কিন্তু ওখানে তো বড্ড গরম, তাই ঠাকুমা রাজি হলেন না।
কার মতো দেখতে কইলা?
আমির খানের মতো।
এটা আবার কেডা?
এ মা, আপনি আমির খানকে চেনেন না? ওই তো কেয়ামত সে কেয়ামত তক, পারদেশি, লাগান।
বুঝছি বুঝছি, বম্বের হিরো। তা সেই ভদ্রলোকরে তোমার পছন্দ আসিল?
ছিল জানেন, ভীষণ।
আমি ছাদে যাচ্ছি, কারণ আমার এখন না একটু একটু রাগ হচ্ছে।
ও বাবা, তাহলে ছাদেই যান না, এখানে যে গরম।
আচ্ছা, মাঝখান থেকে তো আমার ফুলশয্যাটাই নষ্ট হয়ে গেল।
আরে বাবা, নষ্ট হবে কেন? এখনো তো ফুলশয্যা হতে পারে বলুন।
এখনো তো আবার গরম পড়তে পারে বলো।
না না, আর গরম পড়বে না, দেখবেন এক্ষুনি খুব বৃষ্টি নামবে।
এই মানে এখন বৃষ্টি হবে না, এখন বৃষ্টি হলে তো সব গড়বড় হয়ে যাবে।
কেন কেন গড়বড় হবে কেন?
আহা, বৃষ্টি হলে জল জমবে, তারপরে কালকে আমরা একাডেমিতে নাটক দেখতে যাবো কি করে?
নাটক? আপনি নাটক দেখতে ভালোবাসেন বুঝি? ও মা, কি নাটক দেখতে যাবেন?
মাধব মালঞ্চি কন্যা।
ও বাবা গো,
এই কি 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 হলো, কি হলো? কিছু কামড়ালো? এমন কোকিয়ে উঠলে কেন?
যাবো না ওই নাটক দেখতে, আমি কখনো যাবো না, কিছুতেই যাবো না। আপনার দু চারটে কথা বুঝতেই আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে, আর 2 ঘন্টা ধরে ওই সেই তো আপনাদের কথা, কে এই যন্ত্রণা সহ্য করবে বলুন তো? তার চেয়ে আচ্ছা, তার চেয়ে দায়বদ্ধ চলুন না, চলুন প্লিজ, খুব ভালো নাটক। তাছাড়া মেঘনাদ ভট্টাচার্যকে আমার খুব ভালো লাগে, ভীষণ ফেভারিট আমার।
খুব ভালো লাগে।
চুপ, একদম চুপ। তখন থেকে অনেক কথা শুনলাম, কখনো কয় বাঙাল, কখনো কয় গরম, কখনো কয় আমির খান, আবার এখন মেঘ না। চালাকি পাইছো না? যা ইচ্ছা তাই করবা। মেঘনাথ ভট্টাচার্যকে ভালো লাগে তোমার?
বাহ, ভালো লাগলে বলবো না, আবার কি?
না, কইবা না, একদম কইবা না, কারো কথা কইবা না, শুধু আমার কথা কইবা, শুধু আমারে তোমার ভালো লাগে বলবা। আমি তোমার স্বামী না?
দেখ, ফুলশয্যাই হলো না আমার স্বামী।
কে কইছে ফুলশয্যা হইল না? হইব হইব, অবশ্য হইব।
কি করে হইব, যা গরম।
আবার ধ্যাৎ, নিকুচি করেছে ফুলশয্যার। আমি চললাম ছাদে।
বাবা কি রাগ! আসলে কেউ নেই তো সংসারে, একেবারে একা, তাই বোধহয় এত রাগ। আর তার উপর গরম তো। যাও ভাই, ছাদে যাও। ও বাবা, রাত 3টে বেজে গেছে। যাই, এবার বেনারসিটা ছেড়ে একটা হালকা শাড়ি পরি। কিন্তু এক্ষুনি তো আবার ভোর হয়ে যাবে। ছাদ থেকে ডেকে আনবো। ফুলশয্যার দিন ভর ছাদে ঘুমোচ্ছে, লোকে বলবে কি? যাই ডেকে আনি। দেখো, একেবারে বাচ্চা ছেলের মতো ঘুমাচ্ছে। ইস, শুনছেন? এই যে শুনুন।
কে কে কি হয়েছে?
কিচ্ছু হয়নি, ভোর হয়ে আসছে তো, ঘরেতে শোনেন শুনুন, উঠুন।
হুম,
আহ, ও মা, দেখুন দেখুন কি সুন্দর সানরাইজ হচ্ছে, ঠিক পুরীর মতো না? দারুণ। ষষ্ঠীতলা এসব দেখাই যায় না জানেন। ওখানকার আকাশটা বাড়ি আর অ্যান্টেনাদের মধ্যে হারিয়ে গেছে। ইস, কি সুন্দর যে লাগছে। ও কি, আপনি আমার দিকে কি দেখছেন?
কতদিন কতদিন পর সূর্য ওঠা দেখলাম। ছোটবেলায় বাবা মার সঙ্গে এখানটায় বসে আমি সানরাইজ দেখতাম। ভোরের নরম লাল আলোটা মায়ের মুখে এসে পড়তো। মাকে যে কি দারুণ লাগতো। তুমি তুমি কিছু মনে কইরো না, আমি জানি তুমি বাঙাল ভাষা বুঝতে পারো না, কিন্তু আমারে একটুখানি কইতে দাও।
আমি এই ভাষায় কেন কই জানো? এই ভাষায় কইলে আমি আমার বাবা মায়ের ফিল করতে পারি, বুঝতে পারি তারা আমার কাছে আছে। আমি তোমারে ঠিক বুঝাইতে পারতাছি না।
না না, আপনি বলুন, আপনি বলুন, আমি বুঝতে পারছি। অ্যাটলিস্ট আপনার সেন্টিমেন্টটা আমি বুঝতে পারছি।
Thank you, thank you. আজ 3 দিন ধইরা তাগো আমি খুঁজতে আসি। আজ ভোরবেলায় সানরাইজ দেখা আমি ফিল করতে পারতাছি তারা আছে, আমার কাছে আছে, আমার বুকের ভিতরে আছে। Thank you, thank you.
চলুন এবার ঘরে গিয়ে শোবেন, চলুন।
হ্যাঁ হ্যাঁ
পুরোপুরি ভোর হতে তো এখনো বাকি আছে, একটু ঘুমিয়ে নিন কেমন?
হ্যাঁ, ঘুমিয়েই নি, মাঝখান থেকে ফুলশয্যাটাই মাটি হয়ে গেল।
ও মা, মাটি হবে কেন? আজও তো ফুলশয্যা হতে পারে বলুন।
আজও তো আবার তোমার গরম লাগতে পারে বলো,
এইভাবে চিরজীবনই তো ফুলশয্যার অপেক্ষায় <laughs>
থেকে যেতে পারি বলো।